নমস্কার বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি সব ভালোই আছেন। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল মেম অমিত ভ্লগসে আপনাদেরকে স্বাগতম জানাই। তো তোমরা দেখতেই পাচ্ছ মেম সাজাগুজা করছে, কারণ আমরা রিলস বানাবো ফেসবুকের জন্য এবং ইউটিউবের জন্য। তো তার আগে আমি একটা ক্যামেরা ধরে নিচ্ছি। আসলে আমাদের রিলস না বানালে বা ভিডিও না করলে আমাদের সে কীরকম লাগে, তাই প্রত্যেক দিন ডেলি, মানে ডেলি বলতে ডেলি মানে কাজ করতেই হবে। বৃষ্টি পড়লেই বা কি, জল পড়লেই বা কি, না পড়লেই বা কি, মানে কাদা থাকলেও বা থাকলেও সব কিছু, মানে যা থাকবে থাকুক, তোমাকে 5টা ইউটিউবে স্ক্রিপ্ট ছাড়তেই হবে। তো 5টা আমরা করে ডেলি। তোমরাও জানাবে কে কে ভিডিও ভালোবাসো আমাদের আর কারা ভিডিও করো, আপন আপন অ্যাকাউন্টে ছাড়ো, তো কমেন্টে অবশ্যই জানাবে। আর কমেন্ট করলে আমিও বুঝতে পারবো তোমাদের পেজে গিয়ে। তো ফাইনালি গাইজ দেখো ওই কাজটা হয়ে গেছে, দিয়ে আমি ফার্মের যে কাজগুলো আছে সেটা করব। আর অর্ণব তো স্কুলে যাবে, তো স্কুলে নিয়ে যেতে হবে। তো ও আর ওর মা গেল ওইদিকে একটা ঈশার জন্য জামা কিনতে। তো ওখানে জামা কিনতে গিয়ে দেখে যে হেডমাস্টার এসেছে, কালকে ওদের মারামারি হয়েছে বাচ্চায় বাচ্চায়, তো বলতে এসেছে, কারণ আমার ছেলেটায় অর্ণবই মার খেয়ে এসছে, তার জন্য মানে যে হেডমাস্টার তিনি এসেছেন, তো তিনি এসে মোটর সাইকেলে নিয়ে যাবেন। তো আমি আবার দিতে যাচ্ছি, ওই রাস্তার ওখানে দাঁড়িয়ে আছে, তো তোমরা দেখতেই পাবে। আর এই জামাটা নিল, ওইখানে দাঁড়িয়ে আছে, মোটর সাইকেল নিয়ে যাচ্ছে। আর এই জামাটা ঈশার জন্য নিল, তো ঈশাকে পুজোতে দেবো। তো মোটামুটি বটে, খুব একটা ভালো নয়, খুব একটা খারাপ নয়। তো ছোটো ছেলে, বাচ্চা ছেলে, পড়া অবশ্যই যাবে। তো গাইজ টাটা, বাই বাই, আবার পরের ব্লগে আসছি, কথা বলতে।